আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কথা বলবো 1600 ডিমের একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর নিয়ে। তো মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের একমাত্র ফুল অটোমেটিক ইনকিউবেটর যাতে কোনো সেট লাগে না। এবং এই যে দেখেন, এটা একটা ডিজিটাল ডিসপ্লে, mariam incubator টি লেখা আছে উপর লাইনে, নিচের লাইনে টেম্পারেচার ফারেনহাইট মোডে আছে, সেন্টিগ্রেড মোডে আছে, তারপরের লাইনে RH আছে, তারপরের লাইনে আছে রেজাল্ট, রিলেটিভ হিউমিডিটি এবং রেজাল্ট। আর নিচের ডিসপ্লেটায় টোটাল টার্নিং সিস্টেম, এটা এই যে টার্নিং করে 1 ঘন্টা পর পর, সেই টার্নিংয়ের ফ্রন্ট নাকি ব্যাক তাও লেখা থাকে। তো আমাদের ইনকিউবেটর বাংলাদেশের একমাত্র ফুল অটোমেটিক ইনকিউবেটর যাতে কোনো সেট লাগে না। বাংলাদেশে অন্য যত ইনকিউবেটর আছে সব আপনাকে ম্যানুয়ালি চেপে চেপে সেট আপ করতে হবে। তো এইটাতে একটা বড় প্রবলেম যে কি হয়, আপনার ওই সেট আপগুলোতে করতে অনেক যারা নতুন খামারি তাদের জন্য খুবই ঝামেলা। এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিতরে একটা ডিস্ক, সালার যে চাকতিটা, এই যে ডিস্ক হিউমিডিটি সিস্টেম, এই টেকনোলজি বাংলাদেশের কোথাও নাই। বাংলাদেশে সবাই হিউমিডিটি ফায়ার ব্যবহার করে। ওই হিউমিডিটি ফায়ার ব্যবহার করলে খুব ঘন ঘন ওইগুলো নষ্ট হয়, ফলে কি হয় আর্দ্রতাগুলোর কন্ট্রোলিংয়ে ঝামেলা হয়ে যায়। এবং চায়না কন্ট্রোলিং সিস্টেম বাংলাদেশের যতগুলো আছে সবগুলোতে আর্দ্রতা কমে গেলে বাড়াতে পারে, বাট বেড়ে গেলে, গরমকালে যে সমস্যাটা হয়, বেড়ে গেলে কমাতে পারে না। তো আমাদের ইনকিউবেটরে পাবেন পরিপূর্ণ কন্ট্রোলিং সিস্টেম, তাপমাত্রা, আর্দ্রতা কম বেশি যেটা যাই থাকুক ও টোটালি একা একা কন্ট্রোল করবে। এবং আমাদের ইনকিউবেটরে আপনাকে প্রতি সপ্তাহে সেট আপটা চেঞ্জ করতে হয় না, আর এই কারণে আপনারা থাকবেন ঝামেলা মুক্ত। বাংলাদেশে যত ইনকিউবেটর আছে কোনো কোম্পানি আপনাকে এইভাবে ইন ডিটেলস বলবে না যে কীভাবে চালাতে হয়। এই যে দেখেন দুইটা তাক, মানে চারটা ট্রে, তিনটা তাক, চারটা তাক, পাঁচটা তাক, ছয়টা তাক, ছয়টা তাকে 12টা ট্রে, 12 দুগুণই 1200, মানে 12টা ট্রেতে 1200, আর এখানে 200 আর এখানে 200, মানে এইটা হচ্ছে 1600-র একটা মেশিন, 1200 সেটার এবং 400 হ্যাসার। তো আমাদের ইনকিউবেটরগুলোতে যেহেতু আপনার কোনো সেট আপ লাগে না, প্রতি সপ্তাহে চেঞ্জ করার ঝামেলা নাই, আর এই কারণে আপনারা পাবেন সর্বোচ্চ রেজাল্ট। আপনি যত ইনকিউবেটর যারা ব্যবহার করেন তারা জানেন যে আসলে ইনকিউবেটরের তাপমাত্রা, আর্দ্রতা অনেক সময় যেটা দেখায় সেটা ঠিক থাকে না। তো যার ফলে কি হয়, আপনি যতই সেট আপ করেন, পরে যে আপনি যদি ওই কোম্পানিকে কমপ্লেন করেন যে ভাই এই এই সেট আপ করছিলাম তো বাচ্চা তো ফুটলো না, তখন তারা কি বলবে যে আপনি আসলে কিভাবে সেট আপ করছিলেন আমরা তো জানি না। তো আমাদের ইনকিউবেটর যদি আপনারা ব্যবহার করেন আপনাদের এই জাতীয় কোনো ঝামেলাই নেই এবং আপনারা থাকবেন পরিপূর্ণ মানে টেনশন ফ্রি। তো বাংলাদেশে আসলে আমরা এই যে প্রায় 10 বছর ধরে কাজ করে যাচ্ছি এবং আপনারা জানেন যে যারা আমাদের ইনকিউবেটর ব্যবহার করে তাদের ভিতরে অনেকেই মানে প্রায় 100-র উপরে ভিডিও পাবেন, যার অনেক ভিডিওই খামারিরা করে পাঠিয়েছে এবং এই খামারিরা আগেও বিভিন্ন কোম্পানির মেশিন কিনে প্রতারিত। এই যে দেখেন আমাদের ইনকিউবেটরের এই যে হিউমিডিটির যে সিস্টেমটা, এই পটে পানি দিয়ে দিয়ে দিলেই হয়ে যায়, ও ওইখান থেকে পানি টেনে নিয়ে ভিতরে নিয়ে ডিস্কের মাধ্যমে আর্দ্রতাটা তৈরি করে। তো যেহেতু আমাদের ইনকিউবেটরে আপনার কোনো সেট আপ নাই, কোনো ঝামেলা নাই, খালি প্লাগ দিবেন এবং ডিম দিবেন, এ কারণে আপনারা একেবারে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর আমাদের ইনকিউবেটরের সেট আপ, এইখানে কোনো সেট আপের কোনো ঝামেলাই নাই। এই যে মাঝখানের দুইটা সুইচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টার্নিংয়ের। এই যে ডান পাশের সুইচটা আমি অন অফ করতেছি, এটা লাইটের। এবং এই যে বাম পাশের সুইচটা, এটা হচ্ছে হ্যাচিংয়ের সুইচ। তো হ্যাচিং আসলে সাধারণত মুরগির ডিম যদি কেউ ফুটানো সুইচ, কোনো সুইচ দেওয়ারই দরকার নাই, শুধু ইনকিউবেটর টিতে থাকলেই হবে। এই যে দেখেন হ্যাচারের সুইচটা দিয়ে দিলে এখানে হিউমিডিটি রেঞ্জটা চেঞ্জ হয়ে যায়, আবার অফ করে দিলাম, আবার 60-65 হয়ে গেল। তো এই আর মানে এখানে কোনো সেট আপ দরকারই নাই আপনার, আপনি জাস্ট প্লাগ দেবেন, ডিম দিবেন। এবং এই যে ছোটো সুইচটা, ওইটা হচ্ছে জাস্ট মুরগি এবং হাঁসের সিলেকশন। আপনি দেখেন এখানে যে ইনকিউবেটর টি লেখা আছে, এইখানে যদি আমি ওই সুইচটা অফ করে দিই, মারিয়াম ইনকিউবেটর হয়ে গেল। এবং হিউমিডিটিটাও দেখেন 50-55 হয়ে গেল। আবার যদি আমি মুরগির মোডে দিয়ে দিই ইনকিউবেটর টি, হিউমিডিটি রেঞ্জটাও দেখেন 60 থেকে 65, এবং ভিতরে তাপমাত্রার যে রেঞ্জ সেটাও অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে গেল। তো আমাদের এই সেট আপটা, এই যে এইখানে কোনো কাজ নাই, আপনি জাস্ট ওকে সিলেক্ট করে দেবেন যে মুরগির ডিম ফুটাবেন নাকি হাঁসের ডিম ফুটাবেন, আপনার কাজ শেষ, বাকি সব কাজ ইনকিউবেটর করবে। তো আমরা যে ফ্যানগুলো ব্যবহার করি খুবই উন্নত মানের, আমরা যে বডি ব্যবহার করি বাংলাদেশের সেরা মানের বডি, এবং হচ্ছে আমাদের যে ইনকিউবেটরগুলোর যে সেট আপ বা কন্ট্রোলিং সিস্টেম বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির সেট আপ। তো এই কারণে আপনারা যারা ইনকিউবেটর কিনতে চাচ্ছেন, তারা যদি আমাদের ইনকিউবেটর নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনারা থাকবেন টেনশন ফ্রি এবং সর্বোচ্চ রেজাল্ট পাবেন। আপনার জেলা বাংলাদেশের যেখানেই হোক, ইনশাল্লাহ তার আশেপাশে আমাদের ইনকিউবেটর আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে তাদের নাম্বারও পেয়ে যাবেন। যে আপনারা আমাদের ইনকিউবেটর কেনার আগেই পাবেন হচ্ছে আমাদের খামারিদের সাথে যোগাযোগের সুব্যবস্থা। এইটা মানে সবচেয়ে বড় ইস্যু। এই ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে দেবেন, যাতে আপনার নতুন বন্ধুরাও আমাদের ইনকিউবেটর সম্পর্কে জানতে পারে। আর যারা এখনও নতুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।